আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা প্রথমে একটু দেখিয়ে দিলাম ক্লিপ, খুবই আমাদের জন্য স্পেশাল একটি ভিডিও। তো আমার ছোট মেয়ের আজকে জন্মদিন, তো ঘরোয়াভাবে কিভাবে জন্মদিন করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এইখানে কিছু মাংস ভাজবো, সে তার জন্য একটু প্রিপারেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মুরগির যে উইংস থাকে বা পাখার যেটা থাকে সেই মাংসটা 4 পিস, আর পাশাপাশি আর 2 পিস এমনি মানে মাংসের সলিড মাংসের পিস নিয়েছি। আর এইখানে হচ্ছে আজকে গরুর মাংস তেহারি রান্না করব। তো সেইটার রেসিপি আর দিচ্ছি না, আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি যে কি কি রান্না করছি। যে বললাম একবারেই ঘরোয়া, খুবই সিম্পল, খুবই ঘরোয়াভাবে করা আজকের অনুষ্ঠানটা দেখতে পাবেন। জাস্ট ছোট বাচ্চা আমাদের বাড়িতে যে কয়জন আছে তাদের নিয়ে বিকালে একটা নাস্তার আয়োজন। আর আমাদের পরিবারের জন্য যতটুকু দরকার অতটুকুই। তো এখানে আমি 4টি ডিম ভেঙে নিয়েছি। তো 4টি ডিম দিয়ে আমি এখানে 2টি কেক বানাবো। একটি হচ্ছে ওভেনে বানাবো আর একটা হচ্ছে আপনার চুলায় বানাবো। তো এখানে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি যতটুকু বিটের দরকার। এখন এখানে চিনি, তারপর হচ্ছে ডিমের সাদা কুসুম, তারপরে ভ্যানিলা এসেন্সের কেকটা বানাবো, আর সাথে চকলেটের ডিজাইন থাকবে। তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি ভ্যানিলা এসেন্সটা যেটুকু ছিল সবটুকুই দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে শেষ পর্যায়ে ছিল আর কি। তো এরকম যখন ডিমের এটা রেডি হয়ে গেছে, এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার সাথে আপনি দিয়ে দিয়েছি হচ্ছে 2 রকমের হচ্ছে ছোটা, একটা হচ্ছে খাবার ছোটা, একটা হচ্ছে বেকিং পাউডারের ছোটা, যেটা পাওয়া যায় সেটা বেকিং পাউডার। তো খুব সাবধানে আলতো করে মিলিয়েছি। আমি এখানে টেনে দেওয়ার কারণে কিন্তু খুবই দ্রুত দেখাচ্ছে, কিন্তু খুবই সাবধানে মেলাতে হবে আর কি। তো এখানে আমি যেহেতু চকলেটের একটা কোট করব, এখানে চকলেটের জন্য আমি এখানে নিয়েছি কোকো পাউডার, সাথে কিন্তু ওই কেকের বেটার। আর কোকো পাউডারটা যেহেতু একটু শক্ত হয়ে যায় বেটারের সাথে যেয়ে, তখন আমি এখানে লিকুইড যে জাল দেওয়া দুধ সেটা ব্যবহার করেছি, এর জন্য একটু নরম হয়েছে। এখন এরকম গোল করে দিয়ে একটা কাঠি দিয়ে একটা ডিজাইন করে নেব। খুবই সহজ, যারা রেগুলার করেন তারা খুব সুন্দর করতে পারেন। তো আমি এখানে যেভাবে আমার কাছে ভালো মনে হয়েছে আমি সেভাবেই করেছি আর কি। তা আপনারা যদি আরও সুন্দর কোনো ডিজাইন পারেন সেটা করে নিতে পারেন। তো এটা আমি যেহেতু একটু টেনে দিয়েছি আরও ফাস্ট হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ খারাপ হয় নাই ডিজাইনটাও, যেরকম হয়েছে একটা ঘূর্ণান ডিজাইনের মতো হয়েছে, পাতা পাতা। তো এটা আমি হচ্ছে ওভেনে দেব। আর ছোট একটা বানাবো যেটা মানে বেশি হবে, সেটা হচ্ছে আমি চুলায় দিয়েছিলাম। তো ওভেনের থেকে না আমার চুলারটাই বেশি ভালো লাগে, এই ধরনের মাইক্রো ওভেনে না কেকটা খুব একটা ভালো হয় না। তো যাই হোক, এখন যা বাড়িতে থাকবে সেটাই তো করতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি দেখেন আমার ওভেনে কিন্তু এটা পুরোপুরি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব।
আর হচ্ছে এটাকে ডেকোরেশন করব জাস্ট একটু চকলেট দিয়ে, মানে এই যে কেনা যে চকলেট পাওয়া যায় না, সেগুলো বিভিন্ন ডিজাইনের ছোট ছোট চকলেট পাওয়া যায়, বা আপনি জেমস যে জাতীয় যে চকলেট সেটিতে ডিজাইন করে নেব একটু। তো কেকটা বানিয়ে রেখে মানে এই ফাঁকে ফাঁকে কিন্তু মাংসটা রেখে তারপরে হচ্ছে আপনার মাংসের জন্য রান্না করার জন্য এখানে পোলার চাউল ভেজে নিচ্ছি তিহারি রান্নার জন্য। তো তিহারি রান্নাটা আসলে আমি আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, বাসায় কি রান্না করছি ছোট্ট একটা অনুষ্ঠান উপলক্ষে, তো সেইটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করা। তো এখন এই কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো কেকটা ঠান্ডা হওয়াতে আমি কিন্তু দেখতেই পাচ্ছেন কেকটাকে ডিমোল্ড করে নিলাম। তো ডিমোল্ড করে নিয়ে জাস্ট দেখতেই পাচ্ছেন এই সাইজ হয়েছে। আর এইখানে যে বললাম ছোটো কেকটা আমি চুলায় দিয়েছিলাম। তো এক সাইডে ছোটো কেকটা কেমন হয়েছে, আমার কিন্তু চুলার কেকই বেশি ভালো লাগে। দেখেন কি সুন্দর হয়েছে চুলারটা। এই দুটো কেক বানিয়েছি, এটার উপরে এটা একটু বেশি নাড়া দেওয়াতে এটা কিন্তু একবার এটার সাথে মেল্ট হয়ে গেছে। তো মেল্ট হয়ে গেছে, ওটি রেখে আমরা দুপুরের যে তেয়ারি সেটা খেয়ে নেব। আর এখানে আমার এই যে সেই বার্থডে গার্ল এখন খাওয়া দাওয়া শেষে সবাই কিন্তু বেলুন ফুলিয়ে নিচ্ছে। যে বললাম ঘরে আছো, ঘরোয়াভাবে খুবই ছোট করে অনুষ্ঠানটা করছি আর কি। তো কিভাবে কি করছি টুকটাক শেয়ার করছি আর কি। তো এই যে বললাম চকলেট দিয়ে জাস্ট সাজিয়ে নেব। আমি কিন্তু খুবই খুবই সিম্পল রেখেছি, অর্থাৎ করারই ইচ্ছা ছিল না, ছোট বাচ্চা এর জন্য ওর আবদারে করলাম আর কি। তো ওর কিন্তু এই যে 7 মানে 6 বছর শেষ হলো, 7 বছর পড়লো। তো এগুলি যত সেম ইয়ারের বাচ্চাই সবাই কম বেশি ছোট বড় ছোট বড়। তো এখানে আমার ভাইয়ের মেয়ে আমার মেয়ে একটু নাচার চেষ্টা করছে, ওরা কিন্তু খুব একটা নাচতে পারে না, জাস্ট নাচার চেষ্টা করছে। তো আমি যেহেতু একবারে বিকাল করে করেছি, দুপুরের পর পরে অনুষ্ঠানটা সেরে দিয়েছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি, তো ওদের খালি আপনার বিকালের নাস্তার জন্য আমি কিছু শুকনা খাবার আর কেক আর সাথে ফল, এই তো এই নিয়েই হচ্ছে আজকে ওদের আয়োজন আর কি। ছোট্ট করে, ছোট্ট, এত ছোট যে আপনাদের বাইরে শুধু ওই ছোটো বাচ্চাগুলোই, আর কাউকেই বলা হয় নাই, কারণ করার ইচ্ছা ছিল না। তো আমার ছোটো মেয়ে বলতেছে না তুমি বাসায় অন্তত একটা কেক করো, বড় মেয়ে বলতেছে বাসায় করো। তা আমাদের প্রোগ্রাম ছিল বাইরে যাব, তো বাইরে যেহেতু যেতে পারলাম না, আজকে সারা দিন বৃষ্টি, এত বৃষ্টি এত বৃষ্টি, কি বলবো আর। তো এইখানে happy birthday হয়ে গেল, দেখতেই পাচ্ছেন সবাই মিলে কেক কাটা নিয়ে খুবই ব্যস্ত। এখানে আমার বড় মেয়ে, তারপরে আমার আর এক বোনের মেয়ে, তারপরে এখানে আমার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে। তো এরকমই আমরা যেহেতু ভাই বোন মিলিয়ে আমরা একই জায়গায় থাকি, একটু দূরত্ব, সামান্য দূরত্ব। তো আমরা বাচ্চাদের নিয়ে করলাম। ওকে নিয়ে আজকে আমরা সাভার বেড়াতে যেতে চেয়েছিলাম। তো সারাদিন বৃষ্টির কারণে আমাদের যেহেতু যাওয়া হলো না, আমরা বাইরে যেয়ে মানে এই এটা করতে চাইছিলাম বাচ্চাটার জন্মদিনটা, যে একটু বাইরে কিছু করি, সবসময় তো বাড়িতে করি। তো কিন্তু ভাগ্যের একটা ব্যাপার, বাইরে যাওয়াই গেল না, এত এত বৃষ্টি। 4 তারিখটা মানে সারাদিন শুক্রবার বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, সারাদিন সকাল ভোর রাত থেকে একবারে সারাদিন বৃষ্টি হয়েছে। তো এখানে আমার হাজব্যান্ড সবাই মিলে ওই যে বললাম না বিকেলে একটা নাস্তার মতো খাওয়া দাওয়া করে শেষ করেছি। আর রাত্রে সেই যে মাংস রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি, আর রাত্রে তেহারির সাথে মাংস ফ্রাই করে খেয়ে নিলাম। এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে যাবেন, আর একটা ভালো কমেন্টস করে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।